প্রিয় দর্শক, মেয়েরা কিভাবে ছেলেদের প্রতি আকৃষ্ট হয়? শুধু চেহারা কিংবা টাকা থাকলেই কি মেয়েরা প্রেমে পড়ে? না, মেয়েরা ছেলেদের মধ্যে কিছু বিশেষ গুণ খোঁজে যা তাদের মনে নিরাপত্তা, শ্রদ্ধা এবং ভালোবাসার অনুভূতি জাগায়। আজ আমি আপনাদের এমন তিনটি শক্তিশালী গুণ সম্পর্কে বলবো যা যদি আপনার মধ্যে থাকে তাহলে মেয়েরা স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হবে। আর যদি এগুলো এখনও আপনার মধ্যে না থাকে তাহলে এখন থেকেই নিজের মধ্যে গড়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, আত্মবিশ্বাসী হওয়া। মেয়েরা সবসময় সেই ছেলেদের বেশি পছন্দ করে যারা নিজের উপর বিশ্বাস রাখে এবং যে কোনো পরিস্থিতিতে আত্মবিশ্বাস ধরে রাখতে পারে। আত্মবিশ্বাসী ছেলেদের ব্যক্তিত্বই আলাদা হয়ে থাকে, যা সহজেই মেয়েদের নজর কেড়ে নেয়। নিজের মতামত পরিষ্কারভাবে প্রকাশ করুন। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে নিজের কথা স্পষ্টভাবে বলতে পারে এবং যা সঠিক মনে করে সেটার পক্ষে দাঁড়াতে পারে। অন্যের সামনে লজ্জা পাবেন না। লজ্জাশীল বা দ্বিধাগ্রস্ত হলে মেয়েরা সহজেই বুঝতে পারে আপনার নিজের উপর কতটা কনফিডেন্ট। নিজের দুর্বলতাকে শক্তিতে পরিণত করুন। যে ছেলে নিজের ভুল থেকে শেখে এবং নিজেকে উন্নত করে সেই ছেলেই সত্যিকারের আত্মবিশ্বাসী। কঠিন পরিস্থিতিতেও শক্ত থাকুন। সমস্যা আসতেই পারে, কিন্তু তা থেকে পালিয়ে না গিয়ে সঠিকভাবে সামলানোর ক্ষমতা থাকলে মেয়েরা আপনাকে বেশি পছন্দ করবে। নাম্বার দুই, শ্রদ্ধাশীল ও ভদ্র আচরণ। মেয়েরা কখনোই এমন ছেলেকে পছন্দ করবে না যে অন্যদের অসম্মান করে কিংবা খারাপ ব্যবহার করে। তারা সবসময় সেই ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যারা মেয়েদের সম্মান করতে জানে এবং সব পরিস্থিতিতে ভদ্রতা বজায় রাখে। মেয়েদের মতামত গুরুত্ব দিন, শুধু নিজের কথা বললেই হবে না। মেয়েরা চায় যে ছেলেরা তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে এবং মূল্যায়ন করবে। অযথা রেগে যাবেন না। রাগ এবং ইগো খুবই অপছন্দনীয় ব্যাপার। যে ছেলে ছোটোখাটো ব্যাপারে রেগে যায় মেয়েরা তাকে পছন্দ করে না। সবার সঙ্গে ভালো ব্যবহার করুন। শুধুমাত্র মেয়েদের সামনে ভালো আচরণ করলেই হবে না, বরং পরিবারের সদস্য, বন্ধু, সহকর্মী সবার সঙ্গে ভালো ব্যবহার করলে মেয়েরা বুঝতে পারবে আপনি সত্যি একজন ভালো মানুষ। অন্যকে ছোট না করে প্রশংসা করুন। অহংকারী এবং অন্যকে ছোট করে কথা বলা ছেলেদেরকে মেয়েরা পছন্দ করে না, বরং যে ছেলে অন্যকে সম্মান দিতে জানে তাকে মেয়েরা বেশি গুরুত্ব দেয়। নাম্বার তিন, দায়িত্বশীল হওয়া। মেয়েরা এমন ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা জীবনের প্রতি দায়িত্বশীল এবং ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস। দায়িত্বশীলতা শুধু টাকা পয়সার ব্যাপার নয়, বরং আপনি কিভাবে নিজের জীবনকে পরিচালনা করেন এবং অন্যদের জন্য কতটা নির্ভরযোগ্য সেটাই আসল ব্যাপার। নিজের জীবনের লক্ষ্য ঠিক করুন। যে ছেলের নিজস্ব কোনো লক্ষ্য নেই তাকে মেয়েরা খুব একটা পছন্দ করে না। তাই নিজের ক্যারিয়ার এবং ভবিষ্যৎ পরিকল্পনা গুছিয়ে নিন। কথা দিলে তা পালন করুন। প্রতিশ্রুতি ভঙ্গ করা ছেলেদের মেয়েরা একদমই পছন্দ করে না। যা বলেন তা যেন বাস্তবে করে দেখাতে পারেন। যে কোনো কঠিন পরিস্থিতিতে পালিয়ে যাবেন না। দায়িত্বশীল ছেলেরা সমস্যার মুখোমুখি হয়, কিন্তু কখনো দায়িত্ব এড়িয়ে চলে না। পরিবার এবং প্রিয়জনদের যত্ন নিন। মেয়েরা এমন ছেলেদের বেশি পছন্দ করে যারা শুধু নিজের কথা ভাবে না, বরং তার পরিবার এবং কাছের মানুষদেরও গুরুত্ব দেয়। তো প্রিয় দর্শক, এই তিনটি গুণ আত্মবিশ্বাস, শ্রদ্ধাশীলতা এবং দায়িত্বশীলতা যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি শুধু মেয়েদের কাছেই নয়, বরং সবার কাছেই সম্মান পাবেন। টাকা পয়সা, চেহারা এগুলো সময়ের সঙ্গে পরিবর্তন হতে পারে, কিন্তু এই গুণগুলো আপনাকে চিরকাল আকর্ষণীয় রাখবে। আপনার কি মনে হয় মেয়েরা সত্যি এই তিনটি গুণ পছন্দ করে? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।